বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতায় আটাত্তরতম বর্ষে একাশি কিলোমিটার এবং উনিশ কিলোমিটার মুর্শিদাবাদ জেলা সন্তরণ প্রতিযোগিতা শুরু হয়। রবিবার ভোর পাঁচটা নাগাদ জঙ্গিপুরের আহিরান ব্রিজ থেকে একাশি কিলোমিটার এবং উনিশ কিলোমিটার প্রতিযোগিতা শুরু হয়। এদিন দুপুর দুটো নাগাদ জিয়াগঞ্জ সদরঘাট থেকে প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার জগন্নাথ ঘাটে। একাশি কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ছেলে প্রত্যয় ভট্টাচার্য। দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার এবং তৃতীয় হয়েছেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হাতাঙ্কর। পাশাপাশি পুরুষ বিভাগে উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাভেরি, দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাদাক, তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে। এছাড়াও উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা, দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন পশ্চিমবঙ্গ থেকে ঈশিতা সাহা।
মাঝখানে মাঝখানে একটু ছেড়ে দিবেন রাস্তাটা, মাঝখানে ছেড়ে দিবেন। পুলিশ ভাইদের বলছি মাঝখানটা একটু শুধু ফাঁকা রাখতে হবে, ক্যান্ডিডেট উঠবে না। মোবাইল নিয়ে বারবার করে বলছি ঘাটের ধারে মাঝখানে। ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে ওটা কে আছে? এ ব্যাগ নিয়ে মেডিকেলের পাশে ব্যাগ নিয়ে কে দাঁড়িয়েছে ওটা? বারবার করে বলছি রাস্তাটা ছেড়বেন মাঝখানে।
প্রত্যয় ভিত্তি ভিত্তি প্রত্যয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
বারবার বলছি মাঝ
কি নাম? নাম কি? নাম কি? হ্যাঁ,
ম্যাডাম একটু চেপে যান, বারবার করে বলছি চেপে যান।
একাশি একাশি।
হ্যালো।
করেছি, আহ, দুবারই প্রথম হয়েছে। যদিও এটা এম থাকে না আমার, আহ, যদি সেকেন্ড টাইম নামি আমার টাইম বেটার করার একটা চেষ্টা থাকে। টাইম বেটার হয়নি সেই দিকে সেদিকে একটা দুঃখ আছে, কিন্তু আলটিমেটলি ওভারঅল ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই হয়েছে। আমার ফার্স্ট হয়েছে, ভালোই লাগছে। আর আমাদের ক্যাম্প থেকেই উনিশেও ফার্স্ট হয়েছে ছেলেদের, উনিশে মেয়েদেরও ফার্স্ট হয়েছে, আহ, সেই সেই সূত্রে আরোই ভালো লাগছে।
আমি বিশ্বজিৎ দে চৌধুরীর কাছে প্র্যাকটিস করি এখন সুভাষ সরোবর সুইমিং পুলে। আমাদের এখনও পর্যন্ত কোনো নাম নেই, আগে র্যাপিড অ্যাকোয়াটিক সেন্টার ছিল, এখন এই মুহূর্তে কোনো নাম নেই। আর আমি প্র্যাকটিস করি চিলড্রেন মানে ওইখানেই, আর আমার ক্লাব হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান।
কতক্ষণ সময় লাগলো তোমার কমপ্লিট করতে?
আজকে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
দশ ঘন্টা পঁয়তাল্লিশ। অনেক বিদেশি তো আসেনি,
অনেক বিদেশি না, অনেক কোনো বিদেশিই আসেনি। সেই ক্ষেত্রে আমরা অনেকটাই মিস করছি। বেসিক্যালি যেটা মিস করছি সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আমার অনেক বন্ধু আসেনি, সেটাও অনেকটাই খারাপ লাগছে। তো ওভারঅল এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্সই বলতে পারি। মানে ওভারঅল এক্সপিরিয়েন্সের কথা বলছি না, জাস্ট বন্ধুরা আসতে পারেনি তাই জন্যই আমি বলছি।
এখানকার পরিষেবা কেমন ছিল? মানে যা উদ্যোগে তুমি গেছো সেখানে
স্টার্টিং টু এন্ডিং আমি আমার এই এক্স্যাক্ট এই জিনিসটাই খুব ভালো লাগে। মানে আমাদের যেখানে ফিনিশিং পয়েন্ট সেখানে ফেলিসিটেট করা হয়, তারপরে যেখানে স্টার্টিং পয়েন্ট সেখানে ফেলিসিটেট করা হয়, দিয়ে আবার সকালে গিয়ে স্টার্টের আগে আমাদেরকে ফেলিসিটেট করে স্টার্ট করানো হয়। স্টার্টটাও হয় একটা বোটের, মানে নদীর মাঝখানে একটা বোট থেকে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর থাকা খাবার ব্যবস্থা খুবই ভালো।
করার সময় লক্ষ্য কি আছে?
আমি শুরু আমরা শুরু করেছি পাঁচটা নাগাদ।
পাঁচটায়।
হুম,
কি নাম তোমার?
সকাল।
নাম?
আমার নাম প্রত্যয় ভট্টাচার্য, আমি বর্ধমান থেকে আসছি।
কোথা থেকে?
আমি প্র্যাকটিস করি বিশ্বজিৎ দে চৌধুরীর কাছে কলকাতায়।
কাকে ধন্যবাদ দেবে?
ধন্যবাদ সবার চেয়ে বেশি দেবো আমি আমার কোচকে, আমার মা বাবাকে। আজকে যদি বলতে পারি আমার লাইফ গার্ড যিনি ছিলেন ঈশান দা প্রচণ্ড হেল্প করেছেন আমার এই ফার্স্ট এড ওভার ইয়েতে। আর আমার যারা প্র্যাকটিস পার্টনার্স আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। তাদেরও কিছুটা আমার মনে হয় যে হাত আছে এর মধ্যে। আমার বন্ধু বান্ধবেরও বন্ধু বান্ধবদেরও আমি ধন্যবাদ জানাবো, আমার মনে হয় তাদেরও হাত আছে।
ভালো লাগছে। ব্যারাকপুর থেকে।
এই এবছরই প্রথম ছিল
না, আগের বছর নেমেছিলাম, আগের বছর সেকেন্ড হয়েছিলাম, এবছর ফার্স্ট হয়েছি।
এই যে দীর্ঘ উনিশ কিলোমিটার কতটা জার্নি রয়েছে, কিরকম বললে পরিষেবা কেমন লাগলো?
প্রথম থেকেই আমি একটু সব- যেরকম হয় নার্ভাস লাগছিল, তো তারপরে আহ, মানে কষ্ট হচ্ছিল খুবই। তারপরে করতে করতে যে ব্রিজটা যখন দেখলাম তখন দেখি না মোটামুটি চলেই এসেছি। তারপরে যেরকম ফিনিশ করলাম।
কতক্ষণ প্র্যাকটিস করতে?
চার ঘন্টা, সকালে দু ঘন্টা, বিকেলে দু ঘন্টা।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
যে এক্সপিরিয়েন্স নদীতে সঙ্গে আগে করেছো? এর আগে নদীতে কোনোদিন সাঁতার কেটেছো?
হ্যাঁ হ্যাঁ, আগের বছর তো নেমেছিলাম উনিশে, সেকেন্ড হয়েছে।
ভাবতে পেরেছিলে যে মুর্শিদাবাদে এসে প্রথম হবে?
না, এটা ভাবতে পারিনি, কিন্তু আমি ওরকম টার্গেট নিয়ে এসেছিলাম যে না এবছর হতে হবে।
কোথা থেকে?
আমি ব্যারাকপুর থেকে এসেছি, বিশাখা ধারা।